আমাদের সামনে বাধার পাহাড় সাথে বহে টলমল রক্ত নদী দূরে নয় নাই দুঃসাহদি চলো যদি চলো যদি আমাদের সামনে বাধার পাহাড় সাথে বহে টলমল রক্ত নদী মঞ্জিল দূরে নয় দুঃসাহসে কদম কদম পর চলো যদি চলো যদি আমাদের সামনে বাধার পাহাড় সংগ্রাম মুখরে জীবনে সব তাপ্ত করে আগুনে সংগ্রাম মুখরে জীবনে সবল তাপ্ত করে আগুনে ইমানের জ্বালা মুখে ইমানের জ্বালা মুখে ঝঞ্ঝায়নি জিহাদের মাঠে চল সূর্য সাথী জিহাদের মাঠে চল সূর্য সাথী জিহাদের মাঠে চল সূর্য সাথী আমাদের সামনে বাধার পাহাড় সাথে বহে টলমর রক্ত নদী